আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিএনপির ইফতার পার্টি গণনায় সরকার লোক নিয়োগ করেছে, rizvi. hazaribagh এ বস্তিতে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সাত ইউনিট। khaleda জিয়ার সঙ্গে দেখা করলেন বিএনপির শীর্ষ নেতারা। রাজধানীতে আগুনে দগ্ধ একই পরিবারের ছয় জনেরই অবস্থা আশঙ্কাজনক। ঈদের দ্বিতীয় দিনেও রাজধানী ছাড়ছে মানুষ। eid ঘিরে দুই দিনে রাজধানী ও আশেপাশে একশো বাহাত্তর মোটরসাইকেল দুর্ঘটনা। আজ আট জেলায় বইছে তাপপ্রবাহ। ঈদের দিন চার যুবকের বিষাক্ত মদ পান, অসুস্থ হয়ে তিন জনের মৃত্যু। chittagong এ এস আলম গ্রুপের ভোজ্য তেল কারখানার আগুন এখনও নেভেনি। new york এ দুর্বৃত্তের ধাক্কায় আহত বাংলাদেশির মৃত্যু। সদরঘাটে লঞ্চ দুর্ঘটনায় নিহত পাঁচ জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর। ভূমধ্যসাগরে নৌকাডুবিতে নিহত নয়। এবং বিধ্বস্ত liverpool দলকে চিনতেই পারছিলেন না ক্লপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi বলেছেন, পবিত্র রমজান মাসে bnp কতগুলো ইফতার পার্টি করেছে তা গণনার জন্য সরকার লোক নিয়োগ করেছে। রমজানের পবিত্রতা বজায় রাখতে bnp ইফতার মাহফিলে বিশ্বাস করে। শুক্রবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এর আগের দিন গণভবনে প্রধানমন্ত্রী বলেছেন, bnp রমজান মাসে এক হাজার ইফতার পার্টি করেছে। rizvi বলেন, eid মানে আনন্দ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ আনন্দ উপভোগ করতে পারেনি, উন্নত মানের খাবার কেনা হয়নি, অত্যন্ত কষ্টে দিন যাপন করেছে দেশের মানুষ। তিনি বলেন, আওয়ামী লীগের এত নিপীড়ন ও নির্যাতনের পরও bnp নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়েছে। যত নির্যাতন হুমকি আসুক, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত bnp রাজপথে থাকবে। রাজধানীর hazaribagh এ বস্তিতে আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণের ঘটনাস্থলে কাজ করছে fire সার্ভিসের সাতটি ইউনিট। আজ শুক্রবার বেলা বারোটার দিকে আগুন লাগার খবর পায় বলে জানায় fire সার্ভিস। fire সার্ভিসের এক কর্মকর্তা জানান, hazaribagh বস্তিতে আগুন লাগার খবরে fire সার্ভিসের ছয়টি ইউনিট ঘটনাস্থলে যায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে fire সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে প্রয়োজনে আরও ইউনিট যোগ দেবে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানাতে পারেনি fire সার্ভিসের এ কর্মকর্তা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির চেয়ারপারসন বেগম khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির শীর্ষ নেতারা। বৃহস্পতিবার রাত আটটায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির নয়জন সিনিয়র নেতা গুলশানে khaleda জিয়ার বাসা ফিরোজায় যান। bnp মহাসচিব ছাড়া অন্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান, হাফিজ উদ্দিন আহমেদ, পরে লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ ও bnp চেয়ারপারসনের সঙ্গে দেখা করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। প্রায় ঘণ্টাব্যাপী bnp নেতারা দলের চেয়ারপারসনের সঙ্গে ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। সাক্ষাৎ শেষে খালেদা জিয়ার বাসার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, bnp চেয়ারপারসন দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। রাজধানীর ভাসানটেকে একটি বাসায় gas সিলিন্ডারের লিকেজ থেকে আগুনে একই পরিবারের ছয়জন দগ্ধ হয়েছেন। গুরুতর দগ্ধ অবস্থায় তাদের শেখ হাসিনা জাতীয় burn ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। জানা গেছে, শুক্রবার ভোর চারটার দিকে ভাসানটেক নতুন বাজার কালভার্ট রোডে চার বাই তেরো নম্বর বাসায় এই দুর্ঘটনা ঘটে। দগ্ধদের এক প্রতিবেশী জানান, লিটনের বাড়ি ময়মনসিংহ, পরিবার নিয়ে কালভার্ট রোডের দোতলা বাড়িটির নিচতলায় ভাড়া থাকেন। এলাকাতেই ফার্নিচার ব্যবসা রয়েছে তার। ভোরে লিটন মশার কয়েল জ্বালানোর জন্য দিয়াশলাই জ্বালাতেই আগুনের ঘটনা ঘটে। এতে পরিবারটির ছয়জনই দগ্ধ হন। fire সার্ভিসের ডিউটি অফিসার জানান, স্থানীয়রা জানিয়েছেন সিলিন্ডার গ্যাসের লিকেজ থাকায় মশার কয়েল জ্বালানোর জন্য দিয়াশলাই জ্বালানোর কারণে আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে fire সার্ভিসের দুটি ইউনিট সেখানে যায়। তবে আমরা পৌঁছানোর আগেই স্থানীয়রা তাদের হাসপাতালে নিয়ে যায়। এবছর ঈদের আগের দিন রাজধানীর বাস টার্মিনালগুলোতে ঘরমুখো মানুষের তেমন একটা দেখা মেলেনি। ঢাকা থেকে ছেড়ে যাওয়া অনেক বাসেই অর্ধেক আসন ফাঁকা ছিল। তবে এর বিপরীত চিত্র দেখা গেল ঈদের দ্বিতীয় দিনে। মূলত eid ও পহেলা বৈশাখ সহ চার দিন ছুটি হাতে থাকায় আজও শুক্রবার অনেকেই গ্রামে যাচ্ছেন বেড়াতে। রাজধানীর মালিবাগ, টিটিপাড়া, মানিকনগর, সায়দাবাদের বেশ কয়েকটি দূরপাল্লার বাস কাউন্টারে এমন চিত্র লক্ষ্য করা গেছে। কাউন্টারগুলোতে এসে যাত্রীরা ভিড় করছেন। কোথাও কোথাও মিলছে না প্রত্যাশিত সময় টিকিট। কেউ সকাল ছয়টায় কাউন্টারে এসে নয়টার বাস পেয়েছেন, আবার কেউ নয়টায় এসে পেয়েছেন এগারোটা কিংবা তারও পরের বাস। যাত্রীর তীব্র চাপ দেখা গেছে মানিকনগরের নোয়াখালীগামী কে কে ট্রাভেলস, হিমাচল পরিবহন ও ড্রিমলাইন বাসের কাউন্টারেও। দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে নোয়াখালী যাচ্ছেন ইসরাফিল মিয়া। দুই ঘন্টা আগে এসব বাস পেতে বেগ হতে হয়েছে তাকে। ঈদুল ফিতর ঘিরে দুই দিনে রাজধানী ও এর আশেপাশের এলাকায় প্রায় একশো বাহাত্তরটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাত বারোটা থেকে বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে নয়টা পর্যন্ত এসব দুর্ঘটনা ঘটে। এতে রিপোর্ট লেখা পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিরাশি জনকে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে রিপোর্ট লেখা পর্যন্ত তিনজন নিহত হয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া। তিনি জানান, বুধবার দিবাগত রাত বারোটা থেকে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টা পর্যন্ত ঢাকা মেডিকেলেই একশো বাহাত্তরটি মোটরসাইকেল দুর্ঘটনায় আহতদের জরুরি বিভাগে নিয়ে আসা হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়।
ঈদের পরদিন আজ ঢাকা সহ দেশের আটটি জেলার উপর দিয়ে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রার তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মৌলভীবাজার, chittagong, রাঙ্গামাটি, ফেনী ও বান্দরবান জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশে আজ দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আর গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাঙ্গামাটিতে চল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। নওগাঁর মান্দায় বিষাক্ত মদপানের পর অসুস্থ তিন যুবকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। এছাড়া ঘটনার পর তাদের অপর এক বন্ধু মুক্তার হোসেন গা ঢাকা দিয়েছে বলে জানা গেছে। থানা পুলিশ বৃহস্পতিবার রাত নয়টার দিকে তাদের মরদেহ উদ্ধার করে হেফাজতে নিয়েছে। এর আগে এদিন সন্ধ্যার দিকে উপজেলার বিল উড়াইল গ্রামের একটি মাঠে চার যুবক একসাথে মদ পান করার পর এমন ঘটনা ঘটে। নিহত যুবকরা হলেন উপজেলার ভারসো ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের আক্কাস আলীর ছেলে শরীফুল ইসলাম পিন্টু, পাকুড়িয়া মধ্যপাড়া গ্রামের আব্দুর রশিদের ছেলে আশিক হোসেন ও প্রসাদপুর ইউনিয়নের দারিয়াপুর গ্রামের নেকবর আলীর ছেলে নাইমুর রহমান নিশাত। chittagong এ কর্ণফুলী নদীর দক্ষিণ পারে মইজ্জারটেক এলাকায় এস আলম গ্রুপের একটি ভোজ্য তেল কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল আটটা পঁচিশ মিনিটে আগুন লাগার খবর পায় fire সার্ভিস। এরপর আগুন নিয়ন্ত্রণে fire সার্ভিসের কর্মীরা কাজ শুরু করে। fire সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর chittagong এর উপপরিচালক দিনমণি শর্মা বলেন, কারখানার অফিস কক্ষে আগুন লেগেছে। fire সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে পুরোপুরি নেভেনি। যুক্তরাষ্ট্রের new york এ দুর্বৃত্তের ধাক্কায় মাথা ফেটে যাওয়া এক প্রবাসী বাংলাদেশি মারা গেছেন। তার নাম জাকির হোসেন খসরু। তিনি গুরুতর আহত অবস্থায় তিন দিন হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন। জ্যামাইকা হাসপাতালে স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় তিনি মারা যান। গত সাত এপ্রিল new york সিটির জ্যামাইকা হিলসাইড এভিনিউ সংলগ্ন একশো আটষট্টি স্ট্রিটে তিনি দুর্বৃত্তের হামলার শিকার হন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তা দিয়ে হাঁটার সময় খসরুকে গালমন্দ করে হঠাৎ আক্রমণ করা হয়। এক পর্যায়ে তাকে ধাক্কা মেরে পাকা রাস্তার ধারে ফেলে দেয়। এতে খসরুর মাথা ফেটে মগজ বের হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে গুরুতর আহত অবস্থায় নিকটস্থ জ্যামাইকা হাসপাতালে ভর্তি করে। অচেতন অবস্থা থেকে তার জ্ঞান ফেরেনি। রাজধানীর সদরঘাটে দুই লঞ্চের মাঝখানে অপর একটি লঞ্চ ভেড়ানোর সময় পন্টনে বেঁধে রাখা লঞ্চে ধাক্কা লেগে নিহত পাঁচজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার মরদেহগুলো হস্তান্তর করা হয়। এর আগে বৃহস্পতিবার বিকেল সোয়া তিনটার দিকে লঞ্চের মাঝখানে অপর একটি লঞ্চ ভেড়ানোর সময় পন্টনে বেঁধে রাখা লঞ্চে ধাক্কা লেগে একই পরিবারের তিনজন সহ পাঁচজন নিহত হন।
ভূমধ্যসাগরের ল্যাম্পেডুসা দ্বীপে চোরা কারবারিদের নৌকা ডুবে নয় জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার ওই দুর্ঘটনার কবলে পড়া বাইশ জনকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইতালীয় উপকূলরক্ষী। মার্কিন সংবাদ মাধ্যম এপি এ খবর জানিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও পনেরো জন নিখোঁজ রয়েছেন। জীবিতদের বরাত দিয়ে জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, স্টিল বটম বোটটি গিনি, বুরকিনা ফাসো, মালি ও আইভরি কোস্ট থেকে ছিচল্লিশ জন মানুষকে নিয়ে রোববার রাতে তিউনিসিয়ার স্কাস থেকে যাত্রা শুরু করেছিল। তারা বলেন, বুধবার সকালে নৌকাটি ডুবে যায়। ইউরোপা কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে আতালান্তার কাছে তিন শূন্য গোলে হেরেছে ইয়ুর্গেন ক্লপের দল, আর সেটা ঘরের মাঠ আনফিল্ডেই। গতকালের এই ম্যাচে নিজ দলকেই চিনতে পারছিলেন না অলরেড কোচ ইয়ুর্গেন ক্লপ। চোদ্দ মাস পর ঘরের মাঠে হারল তারা। এদিন প্রথমার্ধে এক শূন্য ব্যবধানে পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধের শুরুতে মোহাম্মদ সালাহ, দমিনিক সোবোসলাইদের বদলি করেন ক্লপ, কিন্তু তাতেও liverpool আর ম্যাচে ফিরতে পারেনি। এদিন আতালান্তার দ্বিতীয় গোলটি আসে ষাট মিনিটে, গোলদাতা স্কামাকাই। তিরাশিতম মিনিটে ব্যবধানে দ্বিগুণ করেন ক্রোয়াট মিডফিল্ডার মারিও পাশালিচ। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।